এক বছর শিক্ষার পরে, এক বছর তার শিক্ষকতার জীবনে, গত বছর তার যেমন লেখাপড়ার পদ্ধতি সিস্টেমটা তার অভিজ্ঞতার আলোকে বাড়তে থাকে, ঠিক এক বছর পরে একজন শিক্ষক তার আমলি জিন্দিগির মধ্যে কতটুকু পরিবর্তন আসছে এটার উপরে নির্ভর করে ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা কতটুকু নৈতিকতার শিখবে। 3 নম্বর ছাত্র এই প্রতিষ্ঠানগুলোতে অভিভাবক বৃন্দ, যারা অভিভাবক আছেন এখানে এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন আল্লাহর হস্তে, বিশেষ করে মহিলা অভিভাবিকা যারা আছেন, অভিভাবক অভিভাবিকা একটা প্রতিষ্ঠানের 3 নম্বর ছাত্র। আপনার এই সন্তানটাকে আল্লাহ তাআলা স্কুলে না পাঠিয়ে আল্লাহ তাআলার আশা আজিমের সিদ্ধান্ত অনুযায়ী এদেরকে আল্লাহ তাআলা মাদ্রাসা পাঠাইছেন। হাফেজ ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। আপনি কি মনে করেন এই পাগড়িটা সারা পৃথিবীতে যে নোবেল পুরস্কার পায়, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা নোবেল পুরস্কার পাইছেন, এই আজকের এই পাগড়িটা ওই নোবেল পুরস্কারের কোটি কোটি গুণ বেশি সম্মানিত একটা পাগড়ি এটা। কেন আল্লাহ রসুল এটা বলছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ যারা কোরআন শিখে, কোরআন শিক্ষা দেয়, যারা শিখতেছে, কোরআন পড়তেছে আর যারা কোরআন পড়াইতেছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বাসা পৃথিবীর শ্রেষ্ঠ। অন্যরা অন্য দিক থেকে নোবেল পেতে পারে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে তারা নোবেল প্রাপ্ত পৃথিবীর। এই জন্য হাদিসে আসছে কিয়ামতের দিন আমলওয়ালা হাফেজের মা বাবার মাথায় এমন একটি নূরের মুকুট পরিধান করিয়ে দেওয়া হবে। উলবিসা ওয়ালিদা ও তাজা বিন নূর যাউহু কাযাউ ইশ-শামসি লাউ কানাত ফি বুয়ুতিকুম। আল্লাহ রসুল বলেন, হাফেজ যে মা বাবা দুনিয়ার এত বিলাসী ডাক্তার ইঞ্জিনিয়ার না বানিয়ে আমার কোরআনের হেফাজতের যে বাহিনী, প্রধান বাহিনী হাফেজ কোরআন এবং আলেম, নিজের দুনিয়ার এই ডাক্তারের মা বাবা, রত্নগর্ভা মা বাবা হওয়ার এই দুনিয়ার সুনাম থেকে আখেরাতের মর্যাদার জন্য যে মা বাবা তার সন্তানকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে এবং তার সন্তানকে আমলওয়ালা, এই সন্তান কোরআন মতো জীবন পরিচালনা করে, এরকম আমলওয়ালা হাফেজের মা বাবাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমন একটি নূরের মুকুট পরিধান করবেন। আল্লাহ রসুল বলেন যে পুরা পৃথিবীটা যখন, সূর্যটা যখন উদিত হয়, পুরা পৃথিবীটাকে আলো করে, পৃথিবীটা যেটুকু আছে এতটুকু আলো হয়, লাইট তো দূরের কথা, কোনো কিছু আরো বড় পৃথিবী যেটুকু হতে পারে সূর্য পুরো পৃথিবীকে আলো দেয়। এই আলোটা যদি কোনো তোমাদের ঘরের মধ্যে থাকে কেমন আলো দিতে থাকবে, এর থেকেও বেশি আলো দিবে কিয়ামতের দিন এই ভয়াবহ মুহূর্তে হাফেজ আলেমের মা বাবার মাথার নূরের মুকুট এইভাবে আলো বিচ্ছুরিত করবে পুরা কিয়ামতের ময়দান। আর সেদিন গর্বে ঘুরতে থাকবে মা বাবা, পুরা কিয়ামতবাসী তাদেরকে দেখে ঈর্ষা করবে, হায় আমি আমার ছেলেটাকে যদি ডক্টর না বানিয়ে, ডাক্তার না বানিয়ে, ইঞ্জিনিয়ার না বানিয়ে, মন্ত্রী না বানিয়ে হাফেজ আলেম বানাইতাম, আজকে আমার ছেলেটা সারা কিয়ামতের ময়দানে আমি হাফেজের মা বাবা হিসাবে পরিচয় পাইতাম। এরপরে আল্লাহ রসুল বলেন, যদি হাফেজের মা বাবাকে আমি এই মর্যাদা দিতে পারেন আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলেন তাহলে তুমি ধারণা করো ওই হাফেজের অবস্থাটা কি হবে।
আল্লাহ রসুল ভাষা ব্যবহার করতে পারেন নাই। এত মর্যাদাপূর্ণ একটা বিষয়ের আজকে পাগড়ি প্রদান করা হবে। এই জন্য প্রথমত যারা পাগড়ি নিচ্ছে তাদেরও এরকম যেটা খেয়াল করা দরকার, অভিভাবক অভিভাবিকাদেরও খেয়াল করতে হবে। অভিভাবক অভিভাবককে মনে রাখতে হবে এখানে 8 ঘন্টা থাকে, 12 ঘন্টা থাকে বা 24 ঘন্টা থাকে। এটা মাদ্রাসার পরিবেশে সে তার চোখটা ব্যবহারের পদ্ধতি শিখে, সে তার কানটা ব্যবহারের পদ্ধতি শিখে, সে তার জিহ্বাটা ব্যবহারের পদ্ধতি শিখে যে এই জিহ্বা দিয়ে গুনাহ করা যায় না, এই চোখ দিয়ে গুনাহ করা যায় না, এই কান দিয়ে গুনাহ করা যায় না। যে চোখ, যে জিহ্বা দিয়ে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয়, যে চোখ দিয়ে 24 ঘন্টা কোরআন দেখা হয়, কোরআন শোনা হয়, এই জিহ্বা এই চোখ যেন কোনোভাবে ময়লা দুর্গন্ধ গুনার মধ্যে লিপ্ত হতে না পারে, এই তালিম তো মাদ্রাসায় দেওয়া হয়। কিন্তু ছেলেটা যখন বাসায় যায়, আপনার বাসা যদি মাদ্রাসা না হয়, আপনার বাসা যদি কোরআনই পরিবেশ না হয়, এই ছেলেটা আপনার 10 মণ দুধ একবারে সুন্দর করে জাল দিয়ে এটাকে সাজাইছেন, এক ফোঁটা প্রস্রাব যেমন পুরা 10 মণ 20 মণ দুধকে নষ্ট করতে পারে, আপনার বাসায় 1 ঘন্টা সময় গুনার পরিবেশের কারণে সে যে নূরটা নিয়ে মাদ্রাসা থেকে গিয়েছিল, যে নূরটা কোরআনের তেলাওয়াতের কারণে উঠতে বসতে সারাটা দিন কোরআন তেলাওয়াতের কারণে তার জিহ্বাটা যেরকম আল্লাহর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ জিহ্বা হিসাবে পরিগণিত হয়েছিল, আপনার 1 ঘন্টার গুনার পরিবেশের কারণে সবটা শেষ হয়ে যায়। এজন্য প্রথম আমি অনুরোধ করব, অভিভাবক অভিভাবিকাগণ ঘরকে মাদ্রাসা বানান। দ্বিতীয়, আপনি আপনার জিন্দিগিকে পরিবর্তন করেন। আপনি যদি আপনার জিন্দিগিকে গুনাহমুক্ত না বানান, আপনার ছেলে হাফেজ আলেম হয়ে অপাত্রে ব্যবহৃত হবে। এটা অপাত্রে আপনার গুনাহ, অভিভাবক অভিভাবকদের কি পরিমাণ গুনাহ, ওই পরিমাণে ছেলের ভবিষ্যৎ। এটা খুব মনে রাখতে হবে। আমি এই ঘটনাটা প্রায় প্রতিষ্ঠানে শোনাই, কিতাবে ঘটনা লিখছে কয়েক শত বছর আগের আফগানিস্তানের এক বাদশা ছিল। সেই বাদশা দিনদার ছিল, খলিফা ছিল। তার ছেলেকে দেশের সেনাপতি হিসাবে সে নিয়োগ দিছে, সেও বড় আলেম। এই ছেলেকে এক জেহাদে পাঠাইছে সেনাপতি হিসাবে। ওখান থেকে খবর আসছে কিছুদিন পরে, মোবাইল তো ছিল না, নিউজ তো লোকের মাধ্যমে আসতো। খবর আসছে যে বাদশার ছেলে পরাজয় হয়েছে এবং ময়দান ত্যাগ করে পালাইয়া গেছে। এটা আপনারা সকলেই জানেন যে সেনাবাহিনীর সদস্যরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা সবচেয়ে বড় অপরাধ, তাকে ডাইরেক্ট ফায়ার, কোনো মামলা নাই। ঠিক শরীয়তের দৃষ্টিতে এটা এত বড় গুনাহ। বাদশার মন খারাপ হলো, সে পরাজয় বরণ করে শহীদ হইতো, মারা যাইতো, তাও তো আমার ইজ্জত বাঁচত, সে কেন পালাইলো? বিবির কাছে এসে যখন এটা বলছে, বিবি বলে না, আমার ছেলে এত বড় গুনাহ করতে পারে না, এত বড় অপরাধ করতে পারে না। বাদশাহ মনে করছে এটা বাবার মার আবেগী উত্তর, প্রত্যেকটি মা তার সন্তানকে এভাবেই দেখে। বাদশাহ চলে গেছে রাষ্ট্রীয় কাজে। কিছুদিন পরে সংবাদ আসছে, আগের সংবাদরা মিথ্যা ছিল, বাদশার ছেলে যুদ্ধে জয়লাভ করে পতাকা নিয়ে বর্ডার ক্রস করতেছেন।
এই সংবাদ পেয়ে বাদশাহ খুশিতে কাহারোর সাথে এটা আগে বৈঠক না করে প্রথম ঘরে গেছেন, বিবিকে ডাকলেন, নিজে ওয়াইফকে বললেন যে ওই দিন যখন তুমি বলেছিলে যে আমার ছেলে এত বড় অপরাধ করতে পারে না, আমি তো মনে করেছিলাম যে এটা আবেগী উত্তর ছিল, কিন্তু তুমি এটা বলো আমাকে, তুমি তো যুদ্ধের ময়দানের খবর জানো না, অনেক দূরে সে যুদ্ধে, তুমি এত কনফিডেন্সের সাথে, এত আত্মবিশ্বাসের সাথে কিভাবে বলতে পারলা যে তোমার ছেলে এত বড় অপরাধ করতে পারে না? বাদশার বিবি যে উত্তরটা দিছে, আমার অভিভাবক, আমার অভিভাবিকা, আমার যে মায়েরা এখানে বসা আছেন, এই বাচ্চাদের মনোযোগ দিয়ে শোনেন, নিজের জীবনে এটা আমলের মধ্যে আনেন, দেখবেন নিজেও আখেরাত বনবে, নিজের সন্তানের আখেরাত বনবে। একটা মা জাতি মানে একটা ফ্যাক্টরি। মা জাতির শরীরে ফ্যাক্টরির মধ্যে একটা মেশিনের মধ্যে যেমন একটা স্ক্রু যদি একটু এদিক সেদিক থাকে, এখান থেকে মাল ভালো বের হবে না, রিজেক্ট মাল আসবে। অতএব প্রতি মুহূর্তে ইঞ্জিনিয়ার লাগা থাকে। একটা গাড়ির সামান্য একটা তার যদি নষ্ট হয় গাড়ি চলে না। নারী জাতি এই জন্য এত গুরুত্বপূর্ণ। নিসা, সূরা নিসা একটা আল্লাহ তাআলা সূরা রিজাল নাজিল করে নাই, পুরুষ নামে কোনো সূরা নাজিল করে নাই। নিসা নামক একটি সূরা নাজিল হয়েছে, চতুর্থ সূরা। এবং মারিয়াম আলাইহিস সালাম নারী, মারিয়াম আলাইহিস সালামের নামে একটা আলাদা সূরা নাজিল হয়েছে। নারীদের জীবন এত গুরুত্বপূর্ণ। এবং সূরা নিসার প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু ইত্তাকু, তাকওয়ার উপরে, গুনাহ ত্যাগ করার ব্যাপারে, আল্লাহর ভয় আনার ব্যাপারে প্রথম আয়াত। ওই বিবি জবাব দিছে যে আমি আমার এই সন্তান যখন কনসিপ্ট হইছে, আমার গর্ভে যেদিন প্রথম আসছে আমি খবর পাইছি, সেদিন থেকে এই ছেলে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত আমি একটা সগীরা ছোট্ট থেকে ছোট্ট গুনাহও করিনি, আমার এই ছেলের ভবিষ্যতের দিকে তাকিয়ে। অতএব আমি 9 মাস 10 দিন আল্লাহর ভয়কে পরিপূর্ণভাবে আমার জীবনে বাস্তবায়ন করছি। আমার এই ছেলে কোনো গুনাহ করতে পারে না, যেহেতু আমি 10 মাস গুনাহমুক্ত ছিলাম আমার জীবন। তাই অভিভাবক যারা আছেন, আল্লাহ আপনার সন্তানকে এত দামি সন্তান বানাইবার জন্য এখানে পাঠাইছেন, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হিসাবে। আজকে দুনিয়াবাসী আপনাকে রত্নগর্ভা মা, রত্নগর্ভ বাবা হিসাবে অত পুরস্কার দিবে না, কিন্তু কিয়ামতের দিন আপনার জন্য সে মেডেল আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আপনার রত্নগর্ভা মা হিসাবে আপনি কিয়ামতের দিন রত্নগর্ভ বাবা হিসাবে কিয়ামতের দিন আপনাকে আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। কিন্তু এর জন্য শর্ত এটা যে আপনাকে আল্লাহ তাআলা আপনার সন্তানকে পাঠিয়ে আল্লাহ তাআলা এটাই চাইতেছেন যে এই পরিবারটা দিনদার হোক। আমি আমার বাবা একজন ইঞ্জিনিয়ার ছিলেন, মারা গেছেন আজকে থেকে 12 বছর আগে, ওয়াবদার ইঞ্জিনিয়ার ছিলেন এবং আলহামদুলিল্লাহ বড় পোস্টে যেই তিনি রিটায়ার্ড করছেন। আমাকে মাদ্রাসা দেওয়ার পরে তিনি আলেম ওলামাদের সাথে নিজের জীবনকে এভাবে সম্পৃক্ত করছেন। তবলিগে গেলেন আমাকে মাদ্রাসা দেওয়ার পরে। শেষ জীবনে ওনার আমলি জিন্দিগি এটা ছিল যে আজকে আমার আফসোস হয় যে আমার বাবার কাছে যদি আমি মুরিদ হয়ে যেতাম। তিনাকে আমরা দেখছি এই বৃদ্ধ বয়সে এক খতম কোরআন শরীফ এক মাসের বেশি কোনোদিন লাগে নাই।
আমি দেখি নাই কোনোদিন ফজর নামাজ ওনার মসজিদে যাওয়া ছাড়া হয়েছে। আমি দেখি নাই রমজানেও তিনি ইশরাক করা ছাড়া মসজিদ থেকে আসছেন। রমজানে ফজর পড়ে তিনি মসজিদে একটা বিছনা রাখতেন। আমরা যেহেতু ফজর পড়ে ঘুমাই যেতাম ঘরে, তিনি এসে কলিং বিল টিপ দিলে আমাদের ঘুম ভাঙবে, এই জন্য একটা বিছনা ফজর নামাজ পড়ে মসজিদে ইশরাক পড়ে তারপরে শুয়া যাইতেন।
ইশরাতে লয়ে গেছে মামু।
শুয়া 9টার দিকে বাসায় আসতেন রমজানে। এনার ঠান্ডার রোগ ছিল, ঠান্ডা লাগলেই ওনার অসুস্থ হয়ে যেতেন এবং প্রস্রাবের রোগ ছিল।
বুঝি না কথা মানলাম
রাত্রেবেলা 7-8 বার বাথরুমে যাওয়া লাগতো প্রস্রাব। এই প্রত্যেকবার প্রস্রাব করে এসে শুইতেন।
না করতে পারলে
প্রচণ্ড শীতকালেও তিনি প্রত্যেকবার উজু করে এসে তারপরে শুইতেন।
না করতে পারলে যায় করে মামি আইছে, মামু আইছে।
এটা কেন হয়েছে? ওনার হাজার হাজার শত শত চোখের পানির বিনিময়ে আজকে আমি জিলানি এবং আমি আজকে মানুষকে নসিহত করার জন্য এই চেয়ারে বসতে পারছি ওনার চোখের পানির বদৌলতে। আমি এটা বুঝি, আমরা শহরে কান্দিরপাড়ের মতো জায়গা যে পরিবেশে আমরা আমলি পরিবেশ আসার কথা ছিল না। আমার বাবা, আমার আব্বা জীবনভর আমরা কোনোদিন ঘর থেকে বের হইতাম, আমার মনে আছে আমার আব্বা তখন বাইরের মাইক বন্ধ করে দেয়।
মাইকের সামনে কথা
ও আচ্ছা, আমার আব্বা এরকম হয়েছে, বাচ্চাদেরকে নিয়ে বের হচ্ছে, আমি একজন মুফতি, আমাকে জিজ্ঞাসা করতেছে এই গাড়িতে ওঠার দোয়া বলো, কি দোয়া পড়তে হয় গাড়িতে উঠতে।
করা লাগে যাই যাইয়া লাগলে কই দেখাবো, বাস লাগান লাগলে
তখন খারাপ লাগছে, আব্বা কি জানে না আমি একজন মুফতি, গাড়ি ওঠার দোয়াকে আমি পারি না, কিন্তু মাকসাদ তো আমাকে লজ্জা দেওয়া ছিল না, আমি যেন গাড়িতে ওঠার সময় দোয়াটা পড়তে না ভুলি।
লাগলে
এই যে মা বাবাকে সন্তানের উসিলায়, আমি একজন আলেমের মা বাবা, আমি হাফেজের মা বাবা, আমি মাদ্রাসার ছাত্রর মা বাবা, আমাকে সেভাবেই বড় হতে হবে। সর্বশেষ।